এসআইআর লাগু হবে এটা নিয়ে কারো সন্দেহ ছিল না। যারা এখানে সন্দেহের বাতাবরণ তৈরি করেছিল বা বড় বড় ডায়লগ দিচ্ছে করতে দেবো না, তারা ভিতরেই যাবে, মানুষ তাদের প্রত্যাখ্যান করবে। এটা সাংবিধানিক ব্যবস্থা, সবার সহযোগিতা করা উচিত। দেশের সম্মানের ব্যাপার যাতে এসআইআর হয় এবং যারা সত্যি সত্যি দেশের নাগরিক তারা যেন ভোটার হিসাবে এখানে সরকার চয়ন করতে পারে, সেই ব্যবস্থা করা উচিত।
এসআইআর শুরু হতে একদিকে যেমন বিজেপির মিষ্টি বিলি হচ্ছে বিভিন্ন দিকে, এবং অন্যান্য দিকে দেখা যাচ্ছে হুমকি তৃণমূল নেতাদের।
না দেখুন, আমার মনে হয় না এটা নিয়ে খুব বিরাট কিছু উৎসব আনন্দ করা উচিত বা বিরোধিতা করা উচিত। সেন্সাস হয়, কেউ বিরোধিতা করে? আর টিএমসি হচ্ছে একটা দেশবিরোধী পার্টি, দেশের স্বার্থে যা হবে তার বিরোধিতা করবে। এরা জিএসটি বিরোধিতা করেছে, এখন জিএসটির লাভ নিচ্ছে ওরা। ডিমনিটাইজেশনের বিরোধিতা করেছে, সিম্পল ডিমনিটাইজেশন হয়ে গেছে। 370 ধারার বিরোধিতা করেছিল, আমরা ফাটিয়ে দিয়েছি। কাশ্মীরকে নিয়ে ওরা চেঁচামেচি করে কিছু করতে পারেনি, 3 তালাক গেছে, সব বিরোধিতা করেছে এরা, কিন্তু লাইনে এসে গেছে। লাইনে আসবে নাহলে বাইরে যাবে।
এসআইআর শুরু হতে 235 জন আধিকারিকের বদলি, কিভাবে দেখবেন বিষয়টা?
mamata banerjee এটাই করেছেন, প্রতি 6 মাসে 8 মাসে একবার অফিসারদের চেঞ্জ করে দেন। তারা কিছু কাজ করে না আর কিছু কাজও হয় না, বুঝতে বুঝতে সময় চলে। উনি ভাবছেন এটাকে নিজের মতো করে নেবেন, সেটা সম্ভব নয়। কারণ বিহারেতেও এই ধরনের যারা কর্মচারী বা বিএলও যারা অসহযোগিতা করেছে, গন্ডগোল করেছে আর এসআইআরে, তারা জেলে গেছে। পশ্চিমবাংলাদেশের ডিএম হোক বা বিএলও হোক, যদি গন্ডগোল করে নেতাদের কথায়, তাহলে সে জেলে যাবে, তার চাকরি যাবে।
দাদা, প্রথম দিন থেকে এসআইআর নিয়ে মিথ্যাচার করেছে trinamool congress এবং মমতা বন্দ্যোপাধ্যায়। কালকে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল, কি কি ডকুমেন্ট লাগবে সব পরিষ্কার হলো,
পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হবে। নির্বাচন কমিশনের উপরে ভরসা রাখুন। আর অলরেডি ওরা বিরোধিতা করছে, একদিকে এসআইআর করতে দেবে, এদিকে 5,000 5,500 বিএলএ 2 এর নাম পাঠিয়ে দিয়েছে ওরা। বিজেপি তার চেয়ে বেশি পাঠিয়েছে, 7,500। তার মানে কি লোককে বোকা বানাচ্ছে? লোককে নয়, কিছু ওদের চামচা বেলচা যারা জেতায়, সে অবৈধ যারা নাগরিক, অবৈধ ভোটার, তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে, কিন্তু সেটা সম্ভব হবে না।
দাদা, কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন আপনার মনে হয় যে এসআইআর এ বাধা দিলে কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন?
না, আমার মনে হয় না। সাধারণ জনতা সহযোগিতা করে নিজের নিজের দায়িত্ব পালন করবেন, ফর্ম ফিল আপ করবেন, তারা নিজেদেরকে নাগরিক প্রমাণ করবেন। যারা অনাগরিক কিন্তু ঢুকে আছে তাদেরকে সবাই মিলে আলাদা করবে।
লাস্ট প্রশ্ন, হ্যাঁ বলে দিন।
খড়গপুরে যে ম্যাপিং তা হচ্ছে 35% মাত্র, সারা মানে জেলাতে একদম।
জেলাতে যেখানে 65% ম্যাপিং হয়েছে সেখানে
দেখুন, খড়গপুরের মতো কিছু টাউন আছে যেখানে কসমোপলিটন বিভিন্ন জায়গার লোকেরা এসে থাকে, তো সেই ব্যাপারে এটা বেশি সিরিয়াসলি খড়গপুরে করা উচিত। কারণ রেলনগরী, এখানে আইআইটি আছে, এয়ারপোর্ট আছে, এখানে রেলের এত বড় গুরুত্বপূর্ণ জায়গা, সরকারি আরও অনেক প্রতিষ্ঠান আছে, সেখানে বিদেশিরা এসে গন্ডগোল করে বা ঢুকে থাকে, একটা চিন্তার বিষয়। কেন খড়গপুরকে বিশেষ নজর দিয়ে এখানে এসআইআর হওয়া উচিত। ম্যাপিং যদি না মেলে, এটা চিন্তার বিষয়।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।